কি গো সোনা, তোমার জন্য দেখো কি নিয়ে এসছি, গরম দুধ নিয়ে এসছি। তোমার ভাত ঘুম হলো? ওঠো ওঠো।
কি গো, তুমি দুধ নিয়ে এসছো, লোকে দেখলে কি বলবে?
লোকের কথা ছাড়ো, আমি আমার বউকে খুব ভালোবাসি। এ নাও ধরো বউ, ধরো, এটা খেয়ে নাও, একদম গরম গরম খেয়ে নাও। খাও খাও খাও, আমি আমার বউকে খুব ভালোবাসি। খাও বউ, খাও খাও।
স্টার্ট।
কি গো, আমি একটু বাথরুমে যাব।
চলো সোনা, আমি তোমার সাথে যাবো।
আরে লোকে কি বলবে?
না, আমি তোমার সাথে যাবো, লোকে যা যাই বলুক বলুক, আমার সুন্দরী বউ, আমি তোমার সাথে যাবো। কি গো তোমার হলো?
এই তো হয়ে গেছে, আসছি।
সোনা তুমি এখানে বাসন মাজছো, তোমার হাত তো নষ্ট হয়ে যাবে। ওটো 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 ওটো, আমি বাসন মেজে দিচ্ছি, ওটো।
না না, লোকে কি বলবে?
আরে লোকে যা যাই বলো, তুমি আমার সুন্দরী বউ, ওটো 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 ওটো, আমি মাজছি, ওটো ওটো। তোমার কষ্ট করে বাসন মাজতে পারছি কি, ওটো। আমার এত সুন্দর বউ বাসে নাকি বাসন মাজবে? হ্যাঁ, বললেই হয়ে গেল। তোমার বাসন আমি মেজে দিচ্ছি আজকে, তুমি শুধু দাঁড়াও দাঁড়াও। সোনা দেখো, আমি তোমার জন্য ফল নিয়ে এসেছি। তুমি তো ঘেমে গেছো, ওই গরমে তুমি এসি চালাওনি, কি করেছো তুমি?
কারেন্টে বিল আসবে তো ওই জন্য।
আমার এই সুন্দরী বউ, নাও নাও নাও, ফল খাও ফল খাও।
লোকে কি বলবে তুমি ফল কেটে নিয়ে এসে আমাকে দিচ্ছ?
আরে লোকের কথা ছাড়ো, আমার তুমি সুন্দরী বউ বলে কথা। খাও খাও খাও, না খাও, হুম, ফল খাও ফল খাও। আমার সুন্দরী বউ ফল খেলে গ্ল্যামার হবে, তুমি দেখতে আরো সুন্দর হয়ে উঠবে। খাও খাও ফল খাও ফল খাও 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 খাও, পেয়ারা খাও।
বাবা, বিয়ে যেন তুই একাই করেছিস, আর কেউ বিয়ে করে না। কত আদিক্ষিতা।
খাও বউ, তুমি খাও। এই তুই শোন, এটা আমার সুন্দরী বউ। বউ যদি বলে আমি হাত দিয়ে হাঁকবো, বউ যদি বলে মুততে আমি মুতবো, বউ যদি উঠতে আমি উঠবো, বউ যদি বলে বসতে আমি বসবো। তুই বুঝলি? বিয়ে তো করিসনি, মর্মটা বুঝবি কি? যার বউ নেই তার কেউ নেই।
মাফ কর ভাই, মাফ কর, আমার ভুল হয়ে গেছে ভাই, মাফ কর, মাফ কর।
হ্যাঁ যা যা যা। সোনা তুমি এখানে সারাদিন তোমার অনেক পরিশ্রম হয়, দাও তোমার পাটা আমি টিপে দিই।
না না থাক, লোকে কি বলবে? আর তোমার মতন বর তো আমি ভাগ্য করে পেয়েছি, তোমার মতন বর যেন ঘরে ঘরে হয়।
কি বলো যে তুমি, তোমার মতো বউ আমি ভাগ্য করে পেয়েছি। এত সুন্দরী বউ আমার, আমি খুব ভাগ্যবান। এই কি ব্যাপার, কটা বাজে তুমি এখনো ঘুমাচ্ছ? হ্যাঁ,
একটু ঘুমাচ্ছি তো এরকম গরম দেখাচ্ছ কেন?
গরমের কি হয়েছে? কটা বাজে কটা? সংসার কোনো কাজকর্ম নেই নাকি? আমি অফিস যাবো না? রান্না বান্না করবো না নাকি? কিছু খাবো না? সারাদিন শুধু পড়ে পড়ে ঘুমাচ্ছে।
তুমি তো আগে এরকম করতে না, আগে তো রান্না বান্না করে আমাকে খাইয়ে দিয়ে অফিসে যেতে।
সেই দিনের কথা ভুলে যাও, ওটা উঠে রান্না বান্না করো।
এই শোনো, এই বাথরুমে একটু জল দিয়ে এসো তো, আমি বাথরুমে যাবো।
কি বললে তুমি? তুমি বাথরুমে যাবে, আমি জল দিয়ে আসবো? এত বড় সাহস পেলে কোত্থেকে তুমি? হ্যাঁ, তুমি তোমার স্বামীকে বলছো জল দিয়ে আসতে, তুমি বাথরুমে যাবে, তোমার বাথরুমের জল আমি দেবো?
তুমি এরকম করতে না, তুমি দিন দিন যেন কেমন হয়ে যাচ্ছ, যত দিন যাচ্ছে তত কেমন হয়ে যাচ্ছ। বাহ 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 বাহ, খাবারটা নিয়ে বসলে তুমি একটু খেয়াল করে দেখেছো যে ঘরে আর কোনো খাবার নেই?
খেতে দেবে শান্তি করে? কানে করে জ্ঞান জ্ঞান করছো কেন?
ও এখন আমি পুরনো হয়ে গেছি, যখন নতুন ছিলাম তখন তো খাইয়ে দিতে, কত ভালোবাসতে, আর এখন তো কোনো নজর রাখো না আমার দিকে। হ্যাঁ,
তুমি কি খেতে দেবে আমাকে? শান্তি করে খেতে বসি, কানে করে জ্ঞান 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 প্যাচ প্যাচ শুরু করেছে, বিরক্ত লাগে একেবারে।
একবার দেখলো না আমার খাবার আছে কিনা, আমি কি খাবো একবার চিন্তা ভাবনা করলো না। যত দিন যাচ্ছে তত এরকম করছে। আমি এখন পুরনো হয়ে গেছি না, আমি এখন পুরনো হয়ে গেছি, এখন আর আমাকে ভালো লাগে না, আর আমাকে ভালো লাগে না। প্রথম প্রথম তো খুব যত্ন করতে, সেই দিনগুলো কোথায় গেল, কোথায় গেল, সব ভুলে গেলে। হ্যাঁ
এই তুমি এখান থেকে যাবে? আমাকে শান্তি করে তোমরা খেতে দেবে ভাত? বাচ্চাদের মতো ঘ্যান ঘ্যান প্যাচ প্যাচ শুরু করেছে একেবারে। এখান থেকে যাও তো,
ঠিক আছে, তুমি শান্তি করে খাও।
হ্যাঁ যাও এখান থেকে যাও।
এই শুনছো, আর পাটা একটু টিপে দাও না, খুব যন্ত্রণা করছে।
কি বললে তুমি? আমি তোমার স্বামী হয়ে তোমার পা টিপে দেবো? তোমার এত বড় সাহস? তুমি তোমার স্বামীকে বলছো পা টিপে দিতে?
বিয়ের প্রথম প্রথম তো আমার পা টিপে দিতে, কই এখন তো আর টিপে দিতে দিচ্ছে না। এখন কি আমি পুরনো হয়ে গেছি?
এই শোনো, তোমাকে একটা কথা বলি, ভালো করে শোনো। বাজারে যখন নতুন নতুন ফুলকপি ওঠে না, তার দাম পঞ্চাশ টাকা একশো টাকা হয়। ওই ফুলকপি দুদিন পরে পাঁচ টাকায় বিক্রি হয়। তোমার দাম এখন পাঁচ টাকা হয়ে গেছে।
কি তুমি আমাকে এইভাবে বলতে পারলে?